নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, রোশনাইয়ের আজকের পর্ব নিয়ে আমি চলে এসেছি তোমাদের সামনে। আমরা দেখতে পাচ্ছি রোশনাই স্বপ্ন দেখে চিৎকার করে উঠেছে। এদিকে রোশনাইয়ের চিৎকার শুনে আরণ্যক চলে এসেছে রোশনাইয়ের ঘরে। বলে, কি ব্যাপার রোশনাই, তুমি এত জোরে চিৎকার করলে যে? রোশনাই তখন বলে, বেরিয়ে যান, বেরিয়ে যান আমার ঘর থেকে, আপনাকে আমার ঘরে আসতে কে বলেছে? আপনি আমাকে শান্তি দেবেন না তাই না? আপনার জন্য কি আমাকে এবার আত্মহত্যা করতে হবে নাকি? তখন আরণ্যক বলে, কি বলছো তুমি রোশনাই? আমি একদম ঠিক কথা বলছি, আপনার লজ্জা করে না? আপনি আমাকে বাধ্য করছেন আত্মহত্যা করতে? আপনার লজ্জা করে না? কই কারোর তো ঘুম ভাঙলো না আমার চিৎকারে, আপনার কি করে ঘুম ভেঙে গেল আমার চিৎকারে? আমি একটা স্বপ্ন দেখছিলাম তাই জন্য চিৎকার করে উঠেছি। আপনাকে আমি একটা কথা বলতে বাধ্য হচ্ছি, আপনি ক্যারেক্টারলেস। আরণ্যক অবাক হয়ে যায়, রোশনাইয়ের দিকে তাকায়। আপনি গরিমা দিদিকে ঠকাচ্ছেন, আপনার ক্যারেক্টার বলে কোনো বস্তু নেই না? এইভাবে একটা কুমারী মেয়ের ঘরে যখন তখন চলে আসছেন। আরণ্যক বলে, রোশনাই? বলে, একদম আমার নাম নেবেন না আপনি আপনার মুখে। আরণ্যক বলে, সেদিন আমার কাছে বিয়ে করা ছাড়া কোনো উপায় ছিল? তুমি বলো রোশনাই। রোশনাই বলে, এলেন কেন আপনি? ওই দিন যা হওয়ার হতো আমার সাথে, কে বলেছিল আপনাকে বিয়ে করতে? এই সবটা নষ্ট হয়েছে আপনার জন্য, আপনার জন্য আজকে এত কিছু হচ্ছে বাড়িতে। আরণ্যক বলে, তুমি বিপদে পড়েছিলে রোশনাই। রোশনাই বলে, আরও অনেক মেয়ে পৃথিবীতে বিপদে পড়ে, তাদের পাশে কি আপনি দাঁড়ান? আমাকে মুক্তি দিন দয়া করে প্লিজ। আরণ্যক বলে, আমি এতদিন তোমাকে বাঁচিয়েছি রোশনাই, আর তুমি আমাকে এই কথাগুলো বলছো? তখন রোশনাই বলে, আমাকে বাঁচানোর ক্ষমতা আপনার নেই, তাই জন্য দয়া করে আমাকে মুক্তি দিন, আর আমাকে বাঁচাতে হবে না আপনাকে। আজকে আপনার জন্য আমার এই অবস্থা হয়েছে, এই শাখা পলা সিঁদুর আমাকে সবসময় পরে থাকতে হচ্ছে। কে বলেছিল সেদিন আপনাকে আমাকে ভিডিও কল করতে? আরণ্যক বলে, সেদিন যদি ভিডিও কলটা না করতাম তাহলে সব কিছু ফাঁস হয়ে যেত। তখন রোশনাই বলে, ফাঁস হতো হতো, এত কিসের, আমার প্রতি এত কিসের দায়িত্ববোধ আপনার? আপনি বেনারস থেকে আমাকে নিয়ে এসেছেন, আমার খাওয়া পড়ার দায়িত্ব নিয়েছেন, ব্যাস এইটুকুই। এরপরে আমাকে সারা জীবনের জন্য আগলে রাখতে হবে, এর তো কোনো মানে নেই। আরণ্যক বলে, আমি কেন তোমাকে এখানে রেখেছি তুমি জানো না? রোশনাই বলে, রাজেশ যদি আমাকে নিয়ে যেত, যদি আমাকে বিয়ে করতো, কিডন্যাপ করতো, আপনার তাতে কি? আরণ্যক অবাক হয়ে রোশনাইয়ের দিকে তাকায়। আরণ্যক বলে, তোমার কি মনে হয় রাজেশ তোমাকে বিয়ে করতো? তোমাকে ইউজ করে ছুঁড়ে ফেলে দিত। রোশনাই বলে, তো? আরণ্যক বলে, তো কি বলছো তুমি? রোশনাই বলে, আমাকে আমার সাথে যা খুশি তাই করুক, আপনার তাতে কি? আপনার এত দায়িত্ববোধ কিসের? আপনি তো ঘুরতে গেছিলেন, ট্যুরিস্ট হয়ে ঘুরে চলে আসতে পারতেন, আমার জীবনে জড়িয়ে পড়তে কে বলেছিল আপনাকে? আরণ্যক বলে, তুমি তো আমাকে তোমার বাড়িতে ইনভাইট করেছিলে, আর যখন আমি তোমার বাড়িতে যাই তখন দেখি তোমার মা মারা গেছেন, তো আমি কিভাবে ওই পরিস্থিতিতে তোমাকে ছেড়ে চলে আসতাম রোশনাই? রোশনাই বলে, আপনার যদি সোশ্যাল ওয়ার্ক করার এত ইচ্ছে থাকে তাহলে এক কাজ করুন, একটা অফিস খুলুন, অনেক মেয়ে বিপদে আছে, তাদের পাশে দাঁড়ান, তাদের হেল্প করুন। আপনি শুধুমাত্র আমার হেল্প করছেন, তাই জন্য সবার আজকে সন্দেহ হচ্ছে, আজকে সবাই আপনাকে সন্দেহ করছে। তখন আরণ্যক বলে, কি সন্দেহ করছে? রোশনাই তখন বলে যে সবাই মনে করছে যে আপনার উদ্দেশ্য খারাপ।
আরণ্যক শুনে অবাক হয়। আরণ্যক বারবার করে বলতে থাকে, বলো কি আমার উদ্দেশ্য, আমার উদ্দেশ্য খারাপ? কি বলছো তুমি এসব, কি উদ্দেশ্য খারাপ আমার, বলো বলো তুমি। রোশনাই বলে, আপনার যে রাজেশের মতো কোনো উদ্দেশ্য নেই তার কোনো প্রমাণ আছে আপনার কাছে? এটা শুনে আরণ্যক অবাক হয়ে তাকিয়ে থাকে রোশনাইয়ের দিকে। এদিকে দেখা যায় তনুশ্রী সুরঙ্গমাকে ফোন করেছে। ফোন করে বলে যে আজকে আমরা একটা রিচুয়ালস রেখেছি, ওখানে রোশনাইয়ের শাখা পলাটা আমরা, শাখা পলা সিঁদুর আমরা একদম মুছে ফেলতে চাই। তো আপনি যেহেতু মাসি হন তাই আপনি আর গরিমা যদি এই রিচুয়ালসটাতে আসেন তাহলে ভালো লাগবে আর কি। সুরঙ্গমা বলে, দেখুন কালকে রাত্রে যা ঘটেছে আমার মেয়ে খুব আপসেট, কালকে রাত্রে আমাদের সাথেও ঠিকমতো কথা বলেনি, তাই ও যাবে কিনা আমি বলতে পারছি না। আর ফ্র্যাঙ্কলি স্পিকিং ম্যাডাম, আপনাদের এই সমস্ত ব্যাপারে আমাদের আর কোনো কিচ্ছু যায় আসে না। ও যা মেয়ে, তাই জন্য ও সিঁদুর পরা সিঁদুর মোছা ওর কিচ্ছু যায় আসে না। ওর বারবার সিঁদুর মুছবে, বারবার সিঁদুর পরবে। ওর মাও ওরকম ছিল, তাই ও ওরকমই হয়েছে। তাই আপনারা যা খুশি তাই করতে পারেন, we are not interested. Tanushree বারবার করে রিকোয়েস্ট করতে থাকে। তারপরে বলে, আপনি একটু রাজেশকে বলুন না যাতে এরপরে রোশনাইকে নিয়ে চলে যায়। তখন সুরঙ্গমা বলে, ঠিক আছে, তবে রাজেশ যদি ওকে বিয়েটা করে তাহলে আরণ্যকের চোখের সামনেই করতে হবে। আরণ্যককে বুঝতে হবে যে রোশনাই ওর দায়িত্ব নয়। তখন তনুশ্রী বলে, আসলে আমার ছেলেটা না খুব বোকা। সুরঙ্গমা বলে, বোকা? খুব চালাক। তখন তনুশ্রী বলে, না না, আমার ছেলেটাকে ভুল বুঝবেন না, আসলে ও খুব কাইন্ড হার্টেড, ওই জন্য এই সমস্ত কাজ করে ফেলে। সুরঙ্গমা বলে, রিচুয়ালসটা কখন হবে? তনুশ্রী বলে, এই তো একটু পরেই, আসলে এত রাত্রে সব কিছু ঘটে গেছে বুঝতেই পারছেন, আমরাও চাই যে এই মেয়েটার থেকে সারা জীবনের মতো মুক্তি পেতে। তনুশ্রী বলে, আপনি প্লিজ একটু রাজেশকে রিকোয়েস্ট করুন যাতে রোশনাইকে বিয়ে করে নিয়ে যায়, তাহলে আমরাও খুব তাড়াতাড়ি গরিমা আর বাদশার বিয়েটা দিয়ে দিতে পারবো। এদিকে আরণ্যক বলছে রোশনাইকে, কি বললে তুমি? How dare you, তুমি বলতে পারলে আমাকে এই সমস্ত কথা? রোশনাই তখন বলে, তো কি বলবো, একটা মেয়ে যে আপনার বউ নয় তার প্রতি যদি আপনার এত টান থাকে, এত ঝোঁকেন, তাহলে সে আর কি ভাবতে পারে? আপনি যদি রাত বিরেতে সেই মেয়েটার ঘরে ঢুকে পড়েন তাহলে তো সবাই আপনাকে সন্দেহ করবেই, তাই না? আর তার সাথে আমাকেও। আপনারা তো কিসের দরকার পড়েছে বলুন তো? সেদিনও ব্যাংক অ্যাকাউন্ট খোলাতে গিয়ে আপনি আমাকে খাওয়ার দোকানে নিয়ে গেলেন কেন? কেন আমাকে জামা কাপড়গুলো কিনে দিলেন? আরণ্যক বলে, আমার বিয়েতে পড়বে বলে। আর বলে খাওয়ার দোকান, সেখানে গোলাপ ফুল হাতে নিয়ে ছবি তোলা, সেগুলো কী ছিল তাহলে বলুন আমাকে। আরণ্যক বলে, আমি অত কিছু বোঝাতে চাইনি। রোশনাই বলে, আপনি অত কিছু বোঝাতে চাননি কেন? কি দরকার ছিল আপনার? আপনি কেন আমাকে বাধ্য করলেন কাপল শ্যুটটা করতে? আমরা তো কাপল নই। আপনি নিজেও বলেননি আর আমাকেও বলতে দেননি কেন? কারণ আমি কথা বাড়াতে চাইনি, বুঝেছ? রোশনাই বলে, আপনার এই কথাগুলো না খুবই দুর্বল। একটা মেয়ে এটা জানার পর নিজের বিশ্বস্ত স্বামী হিসেবে আপনাকে কোনোদিনই মেনে নিতে পারবে না। আরণ্যক অবাক হয়ে রোশনাইয়ের দিকে তাকায়। এখনো সময় আছে স্যারজি, নিজেকে নিজেকে বদলান আপনি, আপনি আমারই দিদিকে ঠকাচ্ছেন। আপনার কি মনে হয় যে আমি সব কিছু জেনে সবটা মেনে নেব? দেখুন, আপনার জন্য কিন্তু আমি অনেক অপমান সহ্য করেছি, আমি আপনার জন্য আর ছোট হতে রাজি নই। আরণ্যক বলে, আমি তোমাকে ছোট করেছি? আমি? রোশনাই বলে, হ্যাঁ, আপনি আমাকে ছোট করেছেন। আপনি আমার সাথে একটা গোপন অ্যাটাচ রেখেছেন, যেই সম্পর্কটা কাউকে দেখানোই যাবে না, কাউকে বলাও যাবে না, বোঝানোও যাবে না। আরণ্যক বলতেই থাকে, আমি কেন করেছি তুমি জানো না? আমি যদি না করতাম তোমাকে অনেক দিন আগে এই বাড়ি ছেড়ে চলে যেতে হতো, তারপর তুমি রাজেশের খপ্পরে গিয়ে পড়তে, কি করতে তখন তুমি? আপনি কেন বুঝতে পারছেন না আমি রাজেশের খপ্পরে পড়ি কি পড়ি না, আমার যা খুশি তাই হয়ে যাক, এটা আপনার লুকআউট নয়। আরণ্যক বলে, আমার কি লুকআউট এটা তোমাকে আমাকে বলে দিতে হবে না। আমার ব্যাপারে আপনি আমার সাথেই কথা বলবেন, আর আমি চাই না যে আমার কোনো ব্যাপারে আপনার কোনো ইন্টারফিয়ারেন্স থাকুক। তুমি কি চাও না চাও তাতে আমার কিচ্ছু এসে যায় না, আমি একটু অনুতপ্ত নই। আমি এতদিন পর্যন্ত যা করেছি একটা মেয়ের ভালো কথা ভেবে করেছি। আমি এই সবটা ব্যাপার গরিমাকে জানিয়েছি। তখন রোশনাই বলে, গরিমা দিদি মেনে নিয়েছে? বলে, হ্যাঁ মেনে নিয়েছে। কেন মেনে নেবে না, ও আমাকে ভালোবাসে আর আমিও গরিমাকে ভালোবাসি, তাই এই ভালোবাসার মাঝখানে এই সন্দেহ, এই জিনিসগুলো কখনোই আসে না। রোশনাই বলে, শুধু ভালোবাসলে হয় না, তাকে সম্মানও করতে হয়। সুরঙ্গমা বলে, আমি দেখছি গরিমা এত সকালে ঘুম থেকে ওঠে না, তবুও আমি ওকে বলবো যে ও যাতে এই রিচুয়ালসটাতে যায়। তনুশ্রী বলে, আমি চাই যে গরিমা নিজে হাতে এই কাজটা করুক। সুরঙ্গমা বলে, আর আপনারা গঙ্গায় ডুব দেওয়াবেন পাপ ধোয়ানোর জন্য। তনুশ্রী বলে, আপনারা তাড়াতাড়ি চলে আসুন, তারপর আপনারা যা বলবেন তাই হবে। আমরা এক্ষুনি রেডি হয়ে বাড়ি থেকে বেরোবো, আমরা মেয়েটাকে নিয়ে আসছি। আপনি যদি বলেন তাহলে গরিমার সাথে আমি নিজেও কথা বলতে পারি। সুরঙ্গমা বলে, আমি আগে নিজে কথা বলি গরিমার সঙ্গে, তারপরে আপনাদের জানাচ্ছি। তনুশ্রী বলে, আচ্ছা thank you, thank you Surangama, আপনি একটা অনেক বড় ভার আজকে আমার মাথা থেকে নামালেন। এই সমস্তই কথাবার্তা চলতে থাকে দুজনের মধ্যে। সুরঙ্গমা বলে, রাজেশের খুব ইগো, ও যেটা বলে সেটা করেই ছাড়ে, আর রোশনাইকে যখন বলেছে বিয়ে করবে তখন ও বিয়ে করেই ছাড়বে, আর বিয়ে করার পরে মেরে ফেলুক কেটে ফেলুক we just don't care, আমার দেখে সেটা কোনো লাভ নেই। আরণ্যক বলে, এনিওয়ে আমি এগুলো ব্যাপারে তোমার সাথে কথা বলতে চাই না, ওরা কি তোমাকে বলেছে ওরা কোথায় নিয়ে যাবে তোমাকে? রোশনাই বলে, না বলেনি, আর আপনার জানার কোনো দরকার নেই, আপনি আমার ঘর থেকে বেরিয়ে যান। দেখো রোশনাই, আমি কিন্তু এটা হতে দেবো না, ওরা কোথায় নিয়ে যাবে না নিয়ে যাবে এটা আমার জানা খুব দরকার। আমি তোমাকে দায়িত্ব করে এই বাড়িতে নিয়ে এসেছি, তাই সেটা আমার দায়িত্বের মধ্যেই পড়ে। আর গরিমার ব্যাপারে তুমি অত ভেবো না, গরিমার সাথে আমার সব কিছু ক্লিয়ার কথা হয়ে গেছে। আর এই বাড়ি থেকে তোমাকে যে ওরা সরাবে এটা একটা ডিফারেন্ট ম্যাটার, কিন্তু তারপর তুমি কোথায় থাকবে কি করবে সেই ডিসিশনটা আমি নেব। আমার ওনারশিপটা আমার, আমার দায়িত্ব আপনাকে নিতে হবে, আমাকে কিছু বলতেও হবে না। আরণ্যক বলে, রাজেশ এখনো এই শহরেই আছে, তুমি জানো সেটা? রোশনাই বলে, আমি জানি। আরণ্যক বলে, দেখো আমি একবার রাজেশের হাত থেকে তোমাকে বাঁচিয়েছি, আবার আমি চাই না এরকম কোনো ঘটনা ঘটুক। রোশনাই বলে, ঘটলে ঘটবে, এখানে থাকার থেকে আমি রাজেশের সাথে বেনারস চলে যাব, সেটা অনেক ভালো। তখন চিৎকার করে ওঠে আরণ্যক, বলে ইম্পসিবল। আরণ্যক বলে, দেখো রোশনাই, তুমি এমন কিছু করবে না যার জন্য আমার মাথাটা নিচু হয়ে যায়, আমাকে হেরে যেতে হয়। আমি কিন্তু আর হার মানবো না। যদি আমি হেরে যাই না তাহলে কিন্তু তোমার আরো বড় ক্ষতি হতে পারে। বলে, কি করবেন আপনি? আরণ্যক বলে, আমি রাজেশের সাথে লড়বো। তখন রোশনাই বলে, কেন?
তখন আরণ্যক বলে, এটা জানার তোমার কোনো দরকার নেই। রোশনাই বলে, কেন, আমাকে জানতে হবে, আপনি বলুন। আরণ্যক বলে, আমি রাজেশের কাছে কিন্তু কিছুতেই হার মানব না। যেই লোকটা একটা মেয়েকে ইউজ করে ছুঁড়ে ফেলে দিতে পারে, সেই লোকটাকে আমি কিছুতেই সহ্য করব না। এই মেয়েটার জন্য পরিবারের কাছে আমাকে সবসময় এতটা মিসআন্ডারস্টুড হতে হচ্ছে, এই মেয়েটাকে আমি এত কষ্ট করে বেনারস থেকে এখানে নিয়ে এসেছি, প্রতিটা মুহূর্তে তার জন্য আমি ফাইট করে যাচ্ছি, যে মেয়েটার জন্য আমার ফিয়ন্সে আমাকে ছেড়ে চলে যেতে চাইছে, সেই মেয়ে এই সব কিছু ছাড়িয়ে যদি রাজেশের কাছে চলে যেতে চায়, আমি কিন্তু ফাইট করব। রোশনাই বলে, আপনি কি চান স্যারজি, আমাকে ভালো করে বাঁচতে দেবেন না তাই না? আরণ্যক বলে, আমি চাই তুমি ভালো করে বাঁচো, আর কিচ্ছু না, আর কোনোদিন কিচ্ছু চাইনি আমি। আরণ্যক বলে, দেখো এখানে যে কোনো মুহূর্তে অন্যরা চলে আসতে পারে, আমি আর তোমাকে বিরক্ত করতে চাই না, তবে আমি কিন্তু তোমার দিকে নজর রাখবো, আমার অনুমতি ছাড়া কেউ তোমাকে কোথাও নিয়ে যেতে পারবে না। রোশনাই চুপ করে থাকে। আরণ্যক চলে যায়। রোশনাই চুপ করে বসে আর কাঁদতে থাকে। দেখা যাচ্ছে কিছুক্ষণ পরে ঠাম্মি, তনুশ্রী আর জাহ্নবী এসেছে রোশনাইয়ের ঘরে। ঠাম্মি বলে, রোশনাই তুমি তৈরি হয়ে নাও তো, আমাদেরকে বেরোতে হবে। রোশনাই বলে, আচ্ছা ঠিক আছে, আমি তৈরি হয়ে নিচ্ছি। তনুশ্রী বলে, জিজ্ঞেস করলে না তো কোথায় যাচ্ছি আমরা? রোশনাই বলে, আমার কিছু জিজ্ঞাসা করার নেই, আপনারা আমাকে যেখানে পাঠাবেন আমি সেখানেই চলে যাব। জাহ্নবী বলে, যাওয়ার আগে এই সিঁদুরটা তোমাকে মুছে ফেলতে হবে। আরণ্যক বাইরে দাঁড়িয়ে সবটা শুনতে থাকে। রোশনাই বলে, আচ্ছা ঠিক আছে, আমি মুছে নিচ্ছি। ঠাম্মি বলে, না তোমাকে মুছতে হবে না, তুমি মুছবে আবার কখন পরে নেবে তার কোনো ঠিক আছে? ঠাকুরমশাই বলেছেন যে কোনো জলের ধারে গিয়ে তোমাকে সিঁদুর মুছতে হবে, শাখা ভাঙতে হবে। রোশনাই অবাক হয়ে যায়। আরণ্যক বাইরে থেকে শুনে অবাক হয়। আরণ্যক বলে, জলের ধারে গিয়ে শাখা ভাঙবে, সিঁদুর মুছবে, বাড়িতে মুছলেই তো হয়, তাহলে জলের ধারে নিয়ে যাচ্ছে কেন? মনে মনে ভাবতে থাকে আরণ্যক। আরও কোনো উদ্দেশ্য আছে নাকি? ঠাম্মি বলে, যাও তৈরি হয়ে নাও। তনুশ্রী বলে, 5 মিনিট মানে 5 মিনিটই কিন্তু, আর যাতে এক মুহূর্ত দেরি না হয়। রবি বলে, 5 মিনিট পর কি তোমাকে আবার নক করতে হবে? রোশনাই বলে, না, আমি নিজেই চলে যাব। সবাই চলে যায় রোশনাইয়ের ঘর থেকে। রোশনাই ভাবতে থাকে। আর এখানে আজকের পর্ব শেষ হয়ে যায়। তো বন্ধুরা, পর্ব ভালো লাগলে আমার চ্যানেলকে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলো না যেন, যাতে তোমাদের জন্য আরও মজার মজার এপিসোড আমি নিয়ে আসতে পারি। দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকালকে আগামী পর্বে। ততক্ষণ ভালো থেকো সবাই।